বন্ধুরা, থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন এটি কি ভিডিও হতে চলেছে। আজ আমি নিয়ে এসেছি হুগলি বর্ধমানের কি সিদ্ধান্ত নিল। কাল মিটিং হয়ে গেছে কালকে, আজ আমি নিয়ে আসছি। কালকে ভিডিও আনতে পারিনি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি কেমন হয়েছে। আর বেশি কথা বাড়াচ্ছি না বন্ধুরা। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মুনাফা লুটছেন, ভালো ভালো টাকায় ভাড়া ধরছেন, আমি কম্পিটিশনে জিতে যাচ্ছি, আমার বক্সটা ভালো বাজছে। তাদের নাম হচ্ছে, তারা ইউটিউবে চ্যানেল খুলে রেখে দিয়েছে, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। এর সাউন্ডের কাছে কোনো সাউন্ড পাত্তা পাচ্ছে না, এর কাছে কেউ পাত্তা পাচ্ছে না। তাদেরকে আমরা বলতে চাইছি আপনারা সাবধান হয়ে যান। আমরা নাম করেই বলছি, আমাদের একটা দুটো সাউন্ড আছে এখন, একটা লুকিয়ে ব্যবসা করছে, একটা ওপেন ব্যবসা করছে। লুকিয়ে ব্যবসা করছে ক্ষেপিমা সাউন্ড। আজকে তেনার বাড়ি গিয়েছিলাম তাকে ধরার জন্য, তার বাবা যথারীতি আমাদেরকে আহ্বান করেছেন, তিনি গোডাউনে নিয়ে গিয়ে আমাদেরকে বসিয়েছেন বা যথেষ্ট সম্মান দিয়েছেন। তিনি বলতে চাইছেন যে আমার ছেলে 3টে 30-এর মাল আছে, 3টে 30-এর মালই তিনি স্বীকার করেছেন 15 ইঞ্চি ভরা আছে, তিনিও জানেন। তা সেই স্পিকারগুলো আমার ছেলে কি করবে, তার বক্তব্য যে আপনারা বলছেন যে 12 ইঞ্চি বাজাতে ঠিক আছে, সে যে 15 ইঞ্চি কিনেছে তাহলে সেই স্পিকারগুলো কি করবে? তাতে আমরা বললাম যে দেখুন, যখন স্পিকার লাগিয়েছে তখন কি সমিতিকে জানিয়ে লাগিয়েছে যে আমি 15 ইঞ্চি 30-এর মাল করছি? আমরা কি জানি? আজকে আমাদের ধাত্রী গ্রামের ভাইরা যদি না ধরতো তাহলে তো সে স্বীকার করতো না, বা তাই সে ওইভাবেই ভাড়া কেটে নাম কামিয়ে চলে যাচ্ছে। তাহলে সে আমাদের সমিতিকে বুড়ো আঙুল দেখিয়ে সে ব্যবসা করছে, সমিতির কথা শুনছে না, সমিতি ডাকছে সে আসছে না। আজকে আমাদের মিটিং আছে, এত বড় মিটিং, সব ব্রাঞ্চ থেকে এসছে, অন্য জেলা থেকে এসছে, অন্য সমিতি থেকে এসছে, অথচ তিনি আমাদেরকে কোনো গ্রাহ্যই করছে না, তিনি কিন্তু আসছেন না। এই ব্যাপারে আপনি কি বলতে চাইছেন? বলছে আমার ছেলে আসুক, বেরিয়ে গেছে। আর মৃন্ময় হচ্ছে ওর বোনের ছেলে, মানে ওর হচ্ছে পিসির ছেলে মৃন্ময়, আর ও দুজনে মিলে শেয়ারের ব্যবসা। যাই হোক, মাধব হচ্ছে আসল মালিক হচ্ছে।